আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। স্ক্রিনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি বিল্ডিংয়ের ডিজাইন। গ্রামে এবং শহরে উভয় জায়গাতেই বিল্ডিংটা অনেক বেশি সুন্দর লাগবে। গ্রামে এবং শহরে যাদের 1400 থেকে 1500 স্কোয়ার ফিট জায়গা রয়েছে তারা এই বিল্ডিং ডিজাইনটি দেখতে পারেন। আজকের ভিডিওতে আমরা দেখব এই বিল্ডিংটার ফ্লোর প্ল্যানটা দেখব এবং হচ্ছে বিল্ডিংটা তৈরিতে কত টাকা খরচ হবে তার স্পেসিফিকেশন অনুযায়ী ভেঙে ভেঙে দেখব আমরা আর কি, যে কোন কাজে কত টাকা খরচ হবে। তো সবাই সাথে থাকবেন। শুরু করি। আমরা প্রথমে ফ্লোর প্ল্যানটা একটু দেখে নিই। এই বিল্ডিংটার ফ্লোর প্ল্যানটা যদি খেয়াল করেন তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে মোট 5টা বেডরুম দেয়া হয়েছে। হ্যাঁ, ওনার রিকোয়ারমেন্ট এমন ছিল যার কারণে 5টা বেডরুম দেয়া হয়েছে। সামনে দুইটা বেলকনি আছে। আপনার এখানে হচ্ছে ড্রয়িং ডাইনিং একসাথে করা আছে। এপাশে আপনার হচ্ছে কিচেন আছে দেখতে পাচ্ছেন, অ্যাটাচ বাথরুমগুলো সহ কমন বাথরুম, এবং হচ্ছে নামাজের স্পেসও করে দেওয়া আছে আর কি। তো আপনারা চাইলে এখানে বেডরুম কমায়ে অন্য কোনো কাজেও ব্যবহার করতে পারেন। স্টোর যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে সেটা করতে পারেন, অথবা একটা লিভিং রুমও করা যেতে পারে। তো এটা পছন্দ অনুযায়ী যে যার মতো করে আর কি। তো সুযোগ আছে আর কি যদি কেউ এমন করে করতে চায়। তো এটা ছিল হচ্ছে ফ্লোর প্ল্যান, স্ক্রিনশট নিয়ে আপনারা ডিটেলস দেখতে পারেন এখান থেকে। আর আমরা সারা বাংলাদেশেই বিল্ডিংয়ের ডিজাইন করে থাকি এবং হচ্ছে বিল্ডিংয়ের ডিজাইন করার পাশাপাশি আপনার বিল্ডিংয়ের কাজ শুরু হওয়ার সময় অর্থাৎ লেআউট যখন হবে তখনও আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দাঁড়ায় থেকে আপনাদের লেআউটের কাজ সম্পাদন করে দিবে আর কি। এছাড়াও বিভিন্ন সময় যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আমাদের ডিজাইনগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা ডিজাইন করে নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা দেখি বাড়ি তৈরিতে কত টাকা খরচ হবে সেটা একটু দেখতে চাচ্ছি। তো এই বাড়ি তৈরিতে আমাদের খরচের হিসাবটার আগে একটু জেনে নিই যে বাড়ির জায়গা লাগবে আপনার হচ্ছে 38 ফিট বাই হচ্ছে 60 ফিট। হ্যাঁ, কারো যদি মোটামুটি এমন জায়গার আশেপাশে থেকে থাকে যেটা আপনার যদি স্কোয়ার ফিট করি তাহলে হচ্ছে 1500 স্কোয়ার ফিটের কাছাকাছি আর কি। হ্যাঁ, তো ১৫০০ স্কোয়ার ফিট জায়গা বা ১৪৫০ থাকলেও সমস্যা নেই, এমন কোনো জায়গা থাকলে আজকের এই বাড়ির ডিজাইনটা তার জন্য করে দেওয়া যাবে আর কি। এখানে আপনি দেখতে পাবেন হচ্ছে এই বাড়ির ডিটেলসটা, আমি এগুলো নিয়ে আর বলি না, আপনারা জানেন। এখানে স্ক্রিনশট নিয়ে আপনি দেখতে পারবেন আর কি, লেখা আছে সুন্দর করে। তো আমরা মেইনলি খরচটা একটু জানতে চাই, বাড়ি তৈরিতে খরচটা যেখান থেকে আপনি দেখতে পাচ্ছেন বাড়ি তৈরিতে মোট খরচ একতলা পর্যন্ত যদি কমপ্লিট করতে চান তাহলে আপনার মোটামুটি ২২ লাখ টাকার মতো লেগে যাবে। আর এখানে ডিটেলস দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। সিমেন্টের কস্ট কত হবে, বালি কত টাকার কিনতে হবে, খোয়া কত টাকার কিনতে হবে, আপনার রড কত টাকার লাগবে, আপনার ব্রিক্স ইট কতটুকু লাগবে সেগুলো এখানে দেয়া আছে, টাইলস কতটুকু লাগবে, টোটাল কমপ্লিট করতে যা লাগে, প্লাম্বিং কাজে, তারপর হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল ওয়্যারিং কাজে কতটুকু লাগবে, স্যানিটারি কাজে কতটুকু লাগবে টাকা, এগুলো সব দেয়া আছে, স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন আর কি। ভিডিও যাতে বড় না হয় ওজন্যই আমি এই জিনিসগুলো স্কিপ করে যাচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে চাইলে এটা দেখতে পারেন। হ্যাঁ, আর যদি কারো ডিজাইন করে নেওয়ার প্রয়োজন হয় ফ্রিতেই ফ্লোর প্ল্যান আমরা দিয়ে দেই। তো ফ্লোর প্ল্যান দেখে সে নিজে পছন্দ করলে এরপর আমরা ডিজাইন করে দিয়ে দিব আর কি। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।